Krishna.
Hare Krishna.
হরে কৃষ্ণ। জয় রায়, জয় জগদানন্দ, জয় ভগবানের ভক্তবৃন্দ, ভক্তিমতী মাতৃমণ্ডলী, সকলার চরণে আমার কোটি কোটি বার দণ্ডবত প্রণাম। সময় পূর্ব গোষ্ঠ, আটটি গোষ্ঠ ভগবানের, আটটি লীলা। এই জন্য আটটি লীলার উপর বিশেষ করিয়া অষ্টকালীন পদাবলী কীর্তন আমাদের দেশে হয় না। বাংলাদেশে দু চারটি দল আছে, আর ভারত থেকে কিছু দল আসে। উত্তরবঙ্গে এগুলি মোটামুটি হয়, অনেক ব্যয়বহুল আর ভালো ভালো কীর্তনিয়া তারা আসে। এই আটটা কালীন কিন্তু আমাদের দেশের অনেক গুরু গোসাইরাও জানে না যে অষ্টকালীনের কি নাম, অনেক গুরুদেবরাও জানেন না, আবার সাধারণ লোকেরাও অনেকে জানে না। এই লীলা, আটটি লীলা আজকের শ্রবণ করে রাখুন। প্রথম হলো রসদগার, একজনে গোনেন রসদগার, বাল্যলীলা, গোষ্ঠলীলা, পূর্বাহ্নলীলা, মধ্যলীলা, অপরাহ্নলীলা, সায়াহ্নলীলা, নত্য। এ নামগুলি অনেকে হয়তো শোনেন নাই। রসদগার, সূর্য ওঠার 45 মিনিট আগে হলো রসদগার। এই সময় শ্রীদাম সুদাম দাম বসুদাম সবাই একাত্র হইয়া নন্দরাজার বাড়িতে মা যশোদার কাছে এসে অনুনয় বিনয় করতে থাকে। মা এখন জাগো, কানুকে জাগাও, বলরামকে জাগাও, আমাদের গোঠে যেতে হবে। মা ধীরে ধীরে দ্বারে এসে সখাগণকে লক্ষ্য করে বলতেছে, বাবা তোমরা আজকের গোঠে যাও, আজকের কানাই বলাই যাবে না। কানাইয়ের ভীষণ জ্বর হয়েছে রাত্রে, ভগবানের জ্বর হয়েছে। হরে কৃষ্ণ, বোঝেন তো নাকি? ভগবানের জ্বর হয়েছে বলতেছে মা। মা তো বলতেই পারে নাকি? সন্তানের মঙ্গল অমঙ্গল মায়ের চাইতে আর জগতে কেউ জানে নাকি? জানে না। এখন শ্রীদাম বলতেছে, অমা ওরা কানু, ওরা গোঠে যাবে না ভালো কথা, কিন্তু আজকের দিনের পরিস্থিতি হবে কি জানো?
ওই ধেনুবৎস ওরা তৃণভোজন করবে না, কোনো বনে ফুল ফুটবে না, কোনো পাখিরা কলরব করবে না, সূর্যদেব উদিত হবে না। তা তুমি কি চাও তোমার এই দুই ছেলেকে আটকিয়ে রেখে সৃষ্টি ধ্বংস হয়ে যাক নাকি? এই কি চাও যে সৃষ্টি ধ্বংস হয়ে যাক? এখন মা যশোদা বলতেছে তোমরা যাও, বলছে তাড়াতাড়ি সাজিয়ে দাও, সময় নাই। কানাই বলাইকে সাজিয়ে দিলেন। এইটা হলো রসদগার। এই সময় কি দিয়েছে জানেন? দুটো কিশমিশ, একটু তাল মিশ্রি, এই কৃষ্ণ বলরামের মুখে দিয়া। এই জন্য রসদগারের ভোগ হলো তাল মিশ্রি, ধানের খই আর কি কিশমিশ। এইটা হলো রসদগারের ভোগ। এগুলি আমরা জানি না অনেকে, তাই করাও হয় না, করলে করা যায়, কিন্তু সেই সময় তো মায়েরা ঘুমের দিয়ে ওঠে না। সূর্য উঠার আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে কয়জন মা জাগে গ্রামে? এই সময় হলো ঘুমের সময়। তার কারণ 2টা 3টে পর্যন্ত যারা মোবাইল দেখে তাদের তো আর ঘুম হয় না। হরে কৃষ্ণ। এই দিক ফিরিয়ে বলবো তো, এইদিকে ফেললে মায়েরা শোনে না। এর মধ্যে অনেক মায়েরা, আমার বোনেরা আছে, মোবাইল হলো প্রাণ, মোবাইল হইল আমার জীবন, মোবাইল না হইলে আমি বাঁচি না। কিন্তু মোবাইল যে মারে তা কি জানেন আপনারা? মোবাইলে যে মৃত্যু আনে ঘনাইয়া, সেইটা আমরা অনেকে জানি না। মোবাইল, টেলিভিশন এগুলি হলো আমাদের জীবনের শত্রু। এগুলি যে যত এড়াই থাকতে পারবেন তারা ততই ভালো থাকবেন। দেখেন এখন 20-25 বছরের ছেলেমেয়েরা চোখে পাওয়ারি চশমা দিয়ে হাঁটে, চশমা খুললে বুড়োই পড়িয়ে যায়, মানে ওই যে চোখ নাই, লেন্স নষ্ট হয়ে গেছে। তারপর হলো বাল্যলীলা। এই বাল্যলীলা করাইয়া তারপর শ্রীরাম সুদাম দাম্ব সুদাম মধুমঙ্গল তারা নবলক্ষ ধেনু নিয়ে আস্তে আস্তে কোথায় যায়? নন্দরাজার বাড়ির থেকে 6 কিলোমিটার দক্ষিণে হলো এই বাল্যলীলার স্থান। আপনারা জানেন গিয়েছেন রাধারানীর বাবার বাড়ি, তার দক্ষিণে একটা মন্দির আছে, জয়পুরের মন্দির। ওই পাহাড়ের দক্ষিণ সীমানা হলো ময়ূরকুঠি, অর্থাৎ শ্রীকৃষ্ণের সঙ্গে যেখানে ময়ূর নৃত্য করছিল। তার নিচে একটা কুণ্ড মানে পুকুর, সেইটার নাম হলো গোবর কুণ্ড। এই গোবর কুণ্ডের পাশ দিয়ে দক্ষিণ দিকে যে খোলা মাঠটা ছিল, এখন নাই, এখন দালান কোঠা হয়ে গেছে। ওইখানে প্রথম এই ধেনুবর্ষ নিয়ে যেতেন। এইখানে 8টা 8:30 পর্যন্ত তৃণভোজন করতেন, তারপর উত্তর দিকে ফিরতেন। উত্তর দিকে ফিরতে ফিরতে এখন হলো অপরাহ্ন, এরপর হইবে মধ্যাহ্ন, এখন হলো পূর্বাহ্ন। তো এখন যে আসরে রাগ চলতেছে, রাগ না রাগিনী, 6টা রাগ, এক একটা রাগের 6 জন করে পত্নী। এখন যে রাগটা চলতেছে এটা কিন্তু দিবালোকের না, এই রাগিনীটা দিনের বেলার না, এই রাগিনীটা শাস্ত্রীয় মতে এই রাগিনীটা হলো রজনীর প্রথম ভাগে, অর্থাৎ ইমন কল্যাণ, তারপর হলো এই দেশ রাগিনী। কিন্তু আমাদের দেশে পূর্বজন যারা ছিলেন তারা প্রচলন করে গেছে, আমরাও সেইভাবে চালিয়ে যাচ্ছি। নাম কি? কি নাম বলছি? দেশ। দেশ কয়টি জানেন আপনারা? বলতে পারেন কেউ? হরে কৃষ্ণ। নির্বাক কেন? দেশ হলো 5টি। শুনে রাখুন এই কথাগুলি। স্থূল, প্রবর্ত, সাধক, সিদ্ধি। কয় দেশ? আর একটা দেশ হলো হিংসা দেশ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এটা তো বুঝছেন নাকি? ওই সাইডটা না বুঝলেও এটা কিন্তু কেউই কম বেশি বোঝে নাই, এমন কোনো ব্যক্তি এখানে নাই নাকি? ওই সাইড দেশ হলো ভগবানের কাছে পৌঁছাইয়ে দেওয়ার দেশ। স্থূলে মাতা পিতার চরণ, মাতা পিতার চরণ যদি কোনো সন্তান সিন্ধুমুনির মতো, নাকি অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি, দেখেন নাই একটা ঝাঁকায় করিয়া বাবা মাকে নিয়ে সারা জীবন কাটাইছে। তারপর ওই রাজা, আরে রাজা দশরথের বাণে সিন্ধু মারা গেলেন। এইরকম যদি কোনো সন্তান পিতা মাতাকে শ্রদ্ধা ভক্তি করে, না ডাকো হরি হরি তোমাকে ডাকিবে। হরে কৃষ্ণ। ভগবানের ডাকা লাগবে না, ভগবান তার বাড়িতে তারে খুঁজতে আসবে। কার জন্য? যিনি পিতা মাতার সেবা শুশ্রূষা করে। অনেকে বলতে পারেন বাবা মা তো মারা গেছে। বাবা মা কোনোদিন মারা যায় না। এই দেহটাই হলো পিতার আত্মজ।
পিতার আত্মা এই আমার এই দেহের মধ্যে বর্তমান, সেই জন্য এইটা হলো পিতার আত্মদেহ। পিতা কোনোদিন মারা যায় না, মাতা কোনোদিন মারা যায় না, দেহ পরিবর্তন হয়। আর যাদের পিতা মাতা মনে করেন মারা গেছে, যদি সমাধি থাকে, সেই সমাধিটা জীবদ্দশায় তাদের যেভাবে সম্মান করতেন সেইভাবে এই সমাধিটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। সকালে বিকালে দুইবার গিয়া যদি দুই ফোঁটা করিয়া চার ফোঁটা চোখের জল সমাধিতে দিতে পারেন, ভগবানের আসন টলবে। জয় রাধে, জয় রাধা গোবিন্দ রতি প্রমানন্দ হরিবল। তো প্রবর্তের দেশ দীক্ষা গ্রহণ করা, প্রবর্তের দেশ, দ্বাপরের দেশ, সাধকের দেশ। গুরুদেব যে বীজ গায়ত্রী প্রদান করেন, তার নাম কি বলেন? তার নাম কেউ বলতে পারেন? গুরু বস্তু হয় কৃষ্ণেরই স্বরূপ, যতনে সাধিল হয় দেহ রসকূপ। হরে কৃষ্ণ। দীক্ষা মন্ত্র যদি অক্ষর মনে করেন যে 10টা অক্ষর গুরুদেব দিয়ে গেছে, কোটি কোটি জন্মেও কোনো কাজ হবে না। আপনি যদি সাপের ওঝা হয়ে থাকেন, তাহলে শুদ্ধ মন্ত্র, শুদ্ধভাবে মন্ত্রতন্ত্র জপ না করলে বিষ নামবে নাকি? বলে না বিষয়ের বিষ। কৃষ্ণ কিন্তু বিষ। কৃষ্ণ কি? তারে নামাই আনতে হবে মন্ত্র দ্বারা। হরে কৃষ্ণ। বিষের নামাই আনতে হবে। গুরুদেব যে কানের মধ্যে যে বীজ গায়ত্রী দিয়েছে, সেই মন্ত্র সুসিদ্ধান্ত পাবে জপ করলে কৃষ্ণ বিষ নামিয়ে আসবে এই ধরায়। জয় রাধে। কিন্তু আমরা তো কিলিং মিলিং সিলিং অক্ষর জ্ঞানে জপ তপ করি, ওই আগেও যেরকম ছিলাম এখনো সেই রকমই আছে। 40 বছর হয়েছে দীক্ষা নিয়েছি, যেই সেই। কেন জানেন? ওই যে গুরু বস্তু রস কৃষ্ণেরই স্বরূপ, যতনে সাধিল হয় দেহ রসকূপ, এটা কোনোদিন চিন্তা করি নাই। ওই মন্ত্র দেশে তাই সলে বলে কলকৌশলে যা পারি কোনোদিন পারি, আবার 10 দিনেও পারি না, আবার কোনোদিন তাড়াতাড়ি দৌড়েই আসিয়া সন্ধ্যার সময় এই হাতে মুখে একটু জল দিয়ে বসেই তাড়াতাড়ি, মানে ওদিকে বিভিন্ন কাজ আছে। আর দেখবেন যারা সন্ধ্যাগাত্রী করবেন, আসমন করি যেই আসনে বসবেন, আপনার বন্ধু বান্ধব শত্রু মিত্র সব আসিয়া আপনার চারিপাশে দাঁড়াবে। না মিথ্যে কথা? হরে কৃষ্ণ।
চারপাশে দাঁড়াবে সবাই, আপনারে আর সুষ্ঠুভাবে দেবে না। তাই এই যে এই চারটা দেশ, এরপর হলো সিদ্ধির দেশ। সিদ্ধির দেশের মানুষের যখন পৌঁছায় তখন ক্লিবলিঙ্গ হয় দেহ। দেহ হয় কি? ক্লিবলিঙ্গ, ন পুরুষ ন নারী, ক্লিবলিঙ্গ হয়ে যায়, মঞ্জুরি হয়ে যায়। এই শ্রীরূপ মঞ্জুরি, অনঙ্গ মঞ্জুরি, এরা পুরুষ দেহে নারীর স্বভাব হয়ে যায়। তারা ভগবানকে এইভাবে লাভ করে। আর সর্বশেষ যে দেশটি, সেই দেশের যদি কিঞ্চিত থাকে কারোর মধ্যে, কোটি কোটি জন্মেও ভগবানের সান্নিধ্য লাভ করা যাবে না। সেই দেশ, যে দেশ রাগিনী এখন আলাপ হইতেছে, এটাও হিংসা দেশ। এটার মধ্যে সেই স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি এর শিল্পীও নাই, আর সেই রকমের সেই পরিবেশে জপ করাও হয় না। সাধক তুকারাম জীবনে লেখাপড়া করে নাই, কোনো আক্ষরিক জ্ঞান ছিল না। দেখানা ভাগবত বগলে নিয়ে চলাফেরা করতেন। পথে একজন ভক্ত বলতে, সুদামা ও তুকারাম, তুমি নাকি ভালো ভাগবত পাঠ করো, তো একটু বসো, একটু দুই কথা শ্রবণ করো। সে কিন্তু লেখাপড়া জানে না। একটা গাছের তলায় বসতেন, ওই দুইজন ভক্ত বসতেন, ভাগবতের পৃষ্ঠাগুলি তুলতেন আর দুই নয়নের জলে পদস্খলন হয়ে যেত। ভক্তরা জিজ্ঞেস করত, তুমি তো পড়াশোনা করো না কিছু, ভাগবতের কোনো কথা তো বলো না, শুধু দুই নয়নের জলে বক্ষ ভাসাইতেছ। তুকারাম বলে কি যে আমি ভাগবত পড়ি, কেমনে পড়ি জানেন? ভাগবতের পৃষ্ঠা যখনই খুলি তখন দেখি আমার রাধা গোবিন্দ নৃত্য লীলা করে। জয় রাধা গোবিন্দ প্রীতি প্রমানন্দ হরি বল হরি বল। জগতের সব কিছু কম বেশি পাওয়া যাবে, কি পাওয়া যাবে না? সময় গেলে আর পাওয়া যাবে না। এখনো সময় আছে, এখনো তো সময় আছে, মন সাধন করতে পারিলে হারানো ধন পাবে খুঁজলে, সে ধন গুরুর কাছে মিলে। গুরুর কাছে নাই এমন কোনো জিনিস নাই। তবে গুরুকে চিনতে হবে, গুরুকে জানতে হবে, তা নাহলে পাওয়া যাবে না।
একই ক্লাসে 50 জন ছাত্র লেখাপড়া করে, একজন শিক্ষক টিচিং দেয় নাকি না দুইজন? ইতিহাস পড়ায় কয়জনে ক্লাসে? একজনে পড়ায়, 50 জন ছাত্রের শোনে, একজনে গোল্ডেন প্লাস পায় আর একজন লাল কালির ক্রস চিহ্ন পায়, নাকি না মিথ্যা কথা? আপনারা তো অনেক পণ্ডিতগণ এখানে আছেন। কারণ কি, ওই উনি যদি কোনো টিচিং দিয়েছে তখন ওর মন ছিল বাইরে, লেখাপড়ার দিকে তার মন ছিল না। এখন আপনি সাধন ভজন করেন, তার মধ্যে যদি আপনার মন না থাকে, আপনার যদি দেহ না থাকে, আমাদের হিন্দু ধর্মে কিন্তু রাত্র 12-1টার পরে সন্ধ্যা গায়ত্রী করার নিয়ম, 18 দণ্ড নিষেধ। কেন? এই সময় প্রকৃতি নীরব থাকে, কোনো ঠান ঠুন ঝান ঝুন। আর আমার দেহের মধ্যে আমারে যারা পরিচালনা করে ষড়রিপু দশেন্দ্রিয়, ওরাও রাত্র 12টার পর আর জায়গা পায় না, তো আস্তে আস্তে এসে ঢোকে। ওদের নিয়ে তখন সন্ধ্যা করতে হবে। সন্ধ্যা কি? জীবাত্মা এবং পরমাত্মার সন্ধিক্ষণ। আমি পরমাত্মা, আমি জীবাত্মা, আর পরমাত্মার সঙ্গে আমার কথাগুলি, গুরুদেব তোমার চরণে প্রণাম, গুরুদেব তুমি আমার এই করো, গুরুদেব তোমার কাছে আমি কিছুই চাই না, গুরুদেব তোমার শ্রীচরণ প্রদান করো। এগুলি সন্ধ্যা রাত্রে রাত্র 10টা পর্যন্ত সন্ধ্যা কার্তি করেই দেখবেন, আর একদিন রাত্র 1টার পরে বসিয়া নিজে প্রুফ করবেন যে কতটা কঠিন। হরে কৃষ্ণ। নামের আসলে আলোচনা বক্তৃতা করা উচিত না, তবু যে কথা বলছি মনে হয় খারাপ কথা বলিনি, নাকি বলেন? দুই একজন আরো যদি অন্তরে লাগে, আর একজন যদি এই পথ থেকে অন্য পথে ধাবিত হয়, তাহলে আমার জন্ম সার্থক। এই জন্য দুই এক কথা বলি। জয় রায়, জয় জগদানন্দ। জগতের মঙ্গলের জন্য, দেশের মঙ্গলের জন্য, হিংসা দেশের মঙ্গলের জন্য সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
Hare Ram, Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.